আজকে আমি যে চুলাতে কাজ করতে আসছি, এই চুলাতে গ্যাস লিক করতো। সমস্যাটার সমাধান অলরেডি হয়ে গেছে। আমার একজন স্টুডেন্ট এটা সমস্যার সমাধান করে ফেলছে আর চুলা ওয়াশ করতেছে। এখানে দুর্ঘটনা ঘটতে পারতো, দুর্ঘটনা ঘটে নাই, কিন্তু কিভাবে ঘটতে পারতো এই বিষয়টা একটু আলোচনা করি। প্রথমে ঘরটা একটু দেখাও। এই দেখুন, এটা কিন্তু একটা আবদ্ধ রান্নাঘর। এখানে শুধু একটা জানালা আছে আর সব দিক বন্ধ, আর দরজার উপরে একটু ফাঁকা আছে। হুম, এখন মনে করুন রাতে এই জানলা বন্ধ করে, এই রান্নাঘরের দরজা বন্ধ করে তারা রাত পার করলো, সকালে আসলো রান্নাঘরে। আসার পর দরজা খুলে, আবারও বলি, মানে আসার পর সারা রাত্র যদি রেগুলেটর চালু থাকে, এই চুলার এই জায়গায় যেহেতু লিক ছিল, সারা রাতে এই পুরা ঘরটি গ্যাসে ভরপুর থাকতো। যদি সকালে আসার পর কোনো কিছু চিন্তা ভাবনা না করে দরজা জানালা না খুলে যদি সুইচ করতো, তাহলে সাথে সাথে এই রুম, পুরা রুমে গ্যাস ভর্তি থাকার কারণে এখানে দুর্ঘটনা ঘটতে পারতো। অনেক সময় আমরা পত্রিকায়, টিভি চ্যানেলে দেখে থাকি যে এরকম দুর্ঘটনা ঘটে। দুর্ঘটনা কিন্তু হঠাৎ করে ঘটে। এই সমস্যাটি হয়তো তারা অনেকদিন যাবৎ চলতেছে, হয়তো তারা জানে না, হয়তো জানালা খোলা থাকার কারণে বাতাসের সাথে গ্যাসগুলি মিশে গেছে, নাকি আসে নাই, দুর্গন্ধ আসে নাই, এরকম ভাবে চলতেছে। কিন্তু তারা বুঝতে পারছে যে অল্প সময়ের ভিতর গ্যাস খালি হয়ে যাচ্ছে। এরকম অজান্তেই আমরা দুর্ঘটনা এবং সমস্যার সম্মুখীন হয়ে থাকি। আপনারা যারা গ্যাসের চুলা ব্যবহার করেন তারা সবসময় সচেতন থাকবেন, নিজে নিরাপদ থাকুন, সবাইকে নিরাপদ রাখুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।